আসসালামু আলাইকুম। আপনারা একটি পার্সেল দেখতে পারছেন। আমার এক বড় ভাই হারুন ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে একটু আগে পার্সেলটি নিয়ে আসলাম। উনি হঠাৎ ফোন দিল, বলল যে আপনার জন্য একটা পার্সেল পাঠিয়েছি। তো জানি না কি আছে এটার ভিতরে, তো আমরা পার্সেলটি এখন দেখব, আপনারাও সাথে থাকেন, দেখি বড় ভাই কি সারপ্রাইজ দিছে। এখন কি হতে পারে আপনারা হয়তো অনেকে অনুমান করতেছেন। আমার মনে হয় এখন যেহেতু আমের সিজন, আম হতে পারে। তো বড় ভাইকে আমি বললাম কি পাঠিয়েছেন, উনি আমাকে বলেনি, হয়তো উনি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটি বলেনি। আপনারা সাথেই থাকুন, আমরা দেখব যে আসলে এটাতে কি। আসলে উনি অনেক যত্ন করে কার্টুনটি করেছে। আমরা এখন রশিগুলা কাটবো, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবো যে কি আছে এই সুন্দর কার্টুনটিতে। ওয়াও, প্রিয় বন্ধুরা, দেখছেন কত সুন্দর আম পাঠিয়েছেন বড় ভাই রাজশাহী থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে হারুন ভাই। আসলে ওনার সাথে আমার অল্প দিনের সম্পর্ক, এত গভীর সম্পর্ক হয়েছেন একটা আন্তরিকতা, হৃদ্রতা থেকেই উনি হয়তো আমাকে এই গিফট করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে এই আমের নামও আমি জানি না, এই আম হয়তো রাজভোগ নাকি, যারা চিনেন তারা বলতে পারবেন। আমি আসলে আম সম্পর্কে আইডিয়া নাই, শুধু রূপালি আম আর হিমসাগর এগুলা একটু চিনি, কিন্তু এই আমটির নাম আমি জানি না। আপনারা কেউ জেনে থাকলে আমাকে জানাবেন, ঠিক আছে। তো এখানে নিচে কিন্তু অনেক আম দেওয়া আছে, পেপার দিয়ে ঢাকা। প্রায় এখানে 15 কেজি আম আমি ইনভয়েসে দেখলাম, ঠিক আছে। আসলে একটি সুস্বাদু জিনিস। তো ধন্যবাদ বড় ভাইকে এত সুন্দর গিফট করার জন্য। তো ওনার জন্য দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি। আর আপনারা যদি এমন আম খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।